গত কিছু বছর থেকে বাজেটের মধ্যে সেরা সেরা স্মার্টফোন নিয়ে আসে Xiaomi। আজকে যে স্মার্টফোনটা সেটা হলো Xiaomi Redmi 14C and এটার নাম যেমন Xiaomi Redmi 14C, এটা বাজেটেও কিন্তু 14,000-এর আশেপাশে। তো আসলে বাজেট বিবেচনায় এটা যা যা আমাদের কিছু প্রোভাইড করছে তা সত্যি অসাধারণ অ্যান্ড অতুলনীয়। তো আজকে এই ফুল ভিডিওতে আসলে এই ডিভাইসটা আমাদের দৈনন্দিন জীবনে কেমন পারফরমেন্স প্রোভাইড করবে তার সাথে এটা ডিটেলস আলোচনা আজকের এই ভিডিওতে করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাজে দিবে। তো কথা বাড়াচ্ছি না, চলেন ভিডিওটা শুরু করে দেওয়া যাক। প্রথমে আসি এটার বিল্ড কোয়ালিটি সম্পর্কে। এটিতে ব্যবহার করা হয়েছে ফ্ল্যাট ফ্রেম, যার থিকনেস মাত্র 8.2 mm এবং এটির ওজন 193 গ্রামের মতো। তাছাড়া এটিতে ব্যবহার করা হয়েছে সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যান্ড এটি বেশ অ্যাকিউরেট অ্যান্ড ভালো মতোই কাজ করতে পারে। তাছাড়া আপনারা এটার সাথে পেয়ে যাবেন 3.5 mm headphone Jack এবং ডুয়াল সিম সাপোর্টের সাথে আলাদা মেমোরি কার্ড ব্যবহারের সুবিধা। নেক্সটে কথা বলবো এই ফোনটির ডিসপ্লে নিয়ে। এটিতে ব্যবহার করা হয়েছে 6.88 ইঞ্চের একটা 120 হার্জের HD+ water drop notch display. মোটামুটি সব দিক ঠিক থাকলেও এটি আমাকে অনেক বেশি ডিসঅ্যাপয়েন্ট করেছে, কারণ 2024 সালে এসে এটা যে ডিসপ্লে অর্থাৎ ওয়াটার ড্রপ নচ, এটা আমাকে খুবই হতাশ করেছে। এটিতে রয়েছে MediaTek Helio G81 Ultra chipset, তাছাড়া র্যাম হিসেবে রয়েছে 6 GB এবং 128 GB storage. তবে এটিকে আপনি 12 GB RAM পর্যন্ত এক্সপ্যান্ড করতে পারবেন। এটি দিয়ে মোটামুটি সব গেম খেলা গেলেও আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে সেটা হলো এটি কোনো রকম গেমিং এক্সপেক্টেড ফোন না। তাছাড়া এটি দিয়ে আপনারা যদি daily day to day life spend করতে চান, অর্থাৎ ডে টু ডে লাইফে যে সকল অ্যাপসগুলো থাকে সেগুলো যদি রান করান তাহলে তেমন একটা সমস্যা আপনারা দেখতে পাবেন না। তাছাড়াও এটার মাল্টিটাস্কিং খুবই ভালো ছিল, আমাকে খুবই ইমপ্রেস করতে পেরেছে, কারণ এটা 6 জিবি র্যামের সাথে যেই এক্সট্রা এক্সপেন্ডেড র্যাম থাকে সেটার মাধ্যমে এটা মাল্টিটাস্কিংগুলো মোটামুটি হ্যান্ডেল করতে পারছিল। বাট এটা কোনোভাবে গেমিং খেলার জন্য রিকমেন্ডেড ফোন না। এটির ইউআই হিসেবে রয়েছে Xiaomi নিজস্ব অপারেটিং সিস্টেম হাইপার OS। এই ফোনটি এখন পর্যন্ত কোনো প্রকার নেটওয়ার্কজনিত সমস্যা আমরা লক্ষ্য করতে পারিনি। এবার আমরা চলে যাব এই ফোনটির মূল আকর্ষণ অর্থাৎ এটির ক্যামেরার দিকে। পেছনে রয়েছে 50 মেগাপিক্সেল মেন ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। লাইট কন্ডিশনে যথেষ্ট ভালো ছবি তুলে এবং লাইট কমে আসলে এটিতে কিছুটা নয়েজ লক্ষ্য করতে পারবেন আপনারা। তবে নাইট মোড অন করলে কিছুটা ভালো আউটপুট পাওয়া যায়। সামনে থাকছে এটার 13 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যেটা বাজেট অনুযায়ী টুকটাক মোটামুটি ভালো পারফরমেন্স আমাদেরকে প্রোভাইড করেছে। আপনারা স্ক্রিনে একটা স্যাম্পল দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আর কি এটাই হলো এই ফোনের সেলফি ক্যামেরা, আর এটা দিয়ে তুলে মোটামুটি আমার কাছে খুব একটা খারাপ লাগেনি, আবার খুব একটা ইমপ্রেস করার মতো যে ক্যামেরা তেমনও না। তাছাড়া এটি দিয়ে আপনারা সামনে এবং পেছনে সর্বোচ্চ 1080p 30 fps দ্বারা ভিডিও রেকর্ড করতে পারবেন, যেটা আমার কাছে কিছুটা কমতি মনে হয়েছে। এখানে 1080p 60 fps যদি দিতে পারতো তারা, তাহলে এটা জমে ক্ষীর হয়ে যাওয়ার মতো একটা ফোন হতে পারতো। এক কথায় যদি বলি, এটা এই বাজেটে এসে আমাদেরকে ডিসেন্ট একটা পারফরমেন্স দিয়েছে, এভারেজ টাইপের, অর্থাৎ আপনারা চালিয়ে নিতে পারবেন এরকম একটা পারফরমেন্স তারা প্রোভাইড করেছে। এটির ব্যাটারি হিসেবে রয়েছে 5160 mAh এর ব্যাটারি, অ্যান্ড এটাকে আপনারা চার্জ করতে পারবেন 18 ওয়াট দ্বারা। অ্যান্ড এই যেই ব্যাকআপটা আছে, অর্থাৎ আপনারা এই ডিভাইসটিকে মোটামুটি একদিন পর্যন্ত ইজিলি রান করতে পারবেন। এটা যে চার্জারটা আছে সেটা আপনার বক্সের সাথে পেয়ে যাবেন। এবার আমরা চলে আসি এটার ভালো দিক অ্যান্ড এটার মন্দ দিকগুলো নিয়ে। তো এটা আমাকে অনেক দিক দিয়েই ইমপ্রেস করেছে অ্যান্ড অনেক দিক দিয়ে হতাশাজনিত সমস্যায় ফেলেছে। সো আপনাদের সাথে সেগুলো এক্সপিরিয়েন্স শেয়ার করব। সো সবার প্রথমে আমরা বলবো এটার ভালো দিকগুলো। এটা ডিসপ্লে অনেক সুন্দর, যেটা আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। তবে এটা চিন বেজেল এরিয়াগুলো আমাকে বেশি হতাশ করেছে, কারণ এটা চিন বেজেল এরিয়াগুলা অনেকটাই মোটা অ্যান্ড সাধারণত এই বাজেটের স্মার্টফোনগুলোর তুলনায় অনেকটা পিছিয়ে থাকবে চিন বেজেল এরিয়াগুলাতে। তাছাড়া ডিসপ্লে মোটামুটি এভারেজ, খুব একটা খারাপ না, খুব একটা যে ভালো এরকমও না, তবে এটা এই বাজেটে ঠিকঠাকই রয়েছে। সব থেকে এটার মূল আকর্ষণ সেটা হলো আমাকে ব্যাটারিটা অনেক বেশি ইমপ্রেস করেছে, কারণ এটা যে ব্যাটারি ব্যাকআপ সেটা আসলেই অতুলনীয়। এই বাজেটে এর থেকে ভালো ব্যাটারি ব্যাকআপ আমার কাছে মনে হয় যে আপনারা অন্য কোনো ডিভাইস থেকে পাবেন না। তবে এটার খারাপ দিক, সব থেকে খারাপ যে জিনিসটা লেগেছে সেটা হলো এটা চিপসেট। চিপসেটে যে চিপসেটটা ব্যবহার করা হয়েছে এটা আসলে অনেক পুরাতন চিপসেট, হিলিও G85 এর একটা অল্টারনেটিভ ভার্সন, অর্থাৎ সেটাকে কিছুটা এই দিক ওই দিক করে এটা আবার সেই পুরনো চিপসেটটাকেই আমাদের এই ফোনগুলাতে ইউজ করা হচ্ছে। সো আমি বলবো এই চিপসেট দিয়ে আসলে day to day life spend করতে পারলেও আপনারা হেভি লেভেলের গেমিংটা এক্সপেক্ট করতে পারবেন না, অ্যান্ড যার কারণে আপনারা ক্যামেরাতে কিছুটা পিছাই থাকতে দেখবেন তুলনামূলক এই বাজেটের যত সকল স্মার্টফোনগুলো আছে তাদের থেকে। এক কথায় যদি বলি, এটা আমার যে এক্সপেকটেশন ছিল সেটা আসলে পুরোপুরি ফিল আপ করতে পারেনি, but 70 to 60% fill up করতে পেরেছে। অর্থাৎ এটা যদি ভালো দিক বলি তাহলে 50 to 60% ভালো দিক অ্যান্ড 50 to 40% এটার খারাপ দিক। সো এই হিসাবে আপনারা বিবেচনা করতে পারেন যে এটা আসলে কোন দিক দিয়ে ভালো অ্যান্ড কোন দিক দিয়ে খারাপ। আপনারা বিবেচনা করে দেখতে পারেন যে আসলে আপনাদের প্রেফারেন্সে এটা নেওয়া উচিত হবে কি হবে না। সো আমাকে যদি বলা হয় যে নর্মাল ইউজের জন্য একটা ডিভাইস খুঁজছি অ্যান্ড সেটা অবশ্যই নতুন হতে হবে, তাছাড়া অফিসিয়াল একটা ডিভাইস হতে হবে, তার সাথে এটার মোটামুটি সব দিক দিয়ে ঠিকঠাক যদি একটা ডিভাইস হয়, তাহলে আমি বলবো Xiaomiর এই ডিভাইসটি আপনারা দেখতে পারেন। তাছাড়া আপনারা যদি হেভি লেভেলের ক্যামেরা চান, হেভি লেভেলের একটা গেমিং স্মার্টফোন চান, তবে আমি কোনোভাবে এটা রিকমেন্ড করতে পারবো না।
আপনাদেরকে কিছুটা বাজেট বাড়িয়ে হয়তো অন্যান্য স্মার্টফোনগুলো চেক আউট করা দরকার। তো মোটামুটি এই ছিল আমাদের Xiaomi Redmi 14C এর ডিটেল আলোচনা। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। কাইন্ডলি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, যেহেতু এই ভিডিওটাও অনেক কষ্ট করে বানানো হয়েছে, রিকোয়েস্ট থাকবে সকলে একটি করে লাইক করে দেবেন। তার সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে অ্যান্ড আপনাদের যদি ভিডিওগুলো উপকারে আসে তাহলে একটি করে লাইক করে সাবস্ক্রাইবটা মাস্ট করে দেবেন। কোন বিষয়ের উপর আপনার ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে।